আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে যে রিসেন্ট ইনসিডেন্ট হয়, সেটার পরিপ্রেক্ষিতে যে পেশেন্ট ভার্সেস ডাক্তার ইস্যুতে যতগুলো ভিডিও ক্লিপস এবং সংবাদ দেখি, তাতে মনে হলো যে এটা একটু আমার কিছু কন্ট্রিবিউশন রাখা দরকার। আমি আগেও বলছি যে একজন মানে ভাষণ দিতে বা বক্তব্য দিতে, লেকচার দিতে আমি অভ্যস্ত না, তবে ইন লাইন অফ অ্যাকশন এবং এখানে আমি পসিবলি আমি কনফিডেন্ট that মানে আমি অনেক বেটার কিছু কন্ট্রিবিউট করতে পারি, সেজন্যই এই ভিডিওটা করা। একজন বিং এ মেডিকেল ডক্টর এবং সেখানে বাংলাদেশ থেকে যখন কোয়ালিফাইড হই, সম্ভবত বাংলাদেশের সম্পর্কে বা মরলেস অনেকদিন ডিটাচ থাকলেও অনেক খবর রাখা হয় সেখানে। আচ্ছা, এখন এই ইন্সুরেন্সটা এটা নতুন কিছু না, অনগোয়িং এবং বিভিন্ন মেডিকেল কলেজে হসপিটালে ডাক্তারের সঙ্গে ডাক্তারদেরকে ইনসাল্ট করা এবং অ্যাসল্ট করা এটা আসলে হয়ে আসতেছে, কিন্তু এটার পার্মানেন্ট কোনো সলিউশন নেই। কেউ কেউ কথা বলে না, মানে কি কোনো এরকম লাইন অফ অ্যাকশন নিয়ে কেউ চিন্তা ভাবনা করে কিনা জানি না, বাট প্র্যাকটিক্যালি এটা বাইলেটারাল বেনিফিটসের কথা এটা কম্প্রিহেন্সিভভাবে করা যায়, যাতে যেমন পেশেন্ট মহল থেকে অনেক কমপ্লেন বিভিন্নভাবেই শোনা যায়, ডাক্তাররা এই করে ওই করে, এরকম অনেক immoral, illegal activities. It doesn't mean the whole doctors, the medical society should be blamed. আমরা জানি আমাদের অনেকেই হয়তো ইমোরাল কাজের সঙ্গে ইনভলভ। অনেক পেশেন্টের অনেক কমপ্লেন। তো কিন্তু পেশেন্টের যেমন অনেক কমপ্লেন, কিন্তু ডাক্তার সঙ্গে ডাক্তারদেরকে এভাবে হ্যারাসমেন্ট, ইনসাল্ট, অ্যাসল্ট, এটা আসলে কোনোটাই অ্যাকসেপ্টেবল না, লেজিটিমেট না। আমি ডাক্তার হয়ে ডাক্তারকে যে মানে প্রোটেক্ট করতেছি বা তাদের পক্ষে কথা বলতেছি, ব্যাপারটা এরকম না। আমি চাচ্ছি চাচ্ছি যে এমন একটা প্ল্যান থাকা দরকার যাতে মানে ওই পক্ষে যেন বেনিফিটেড হয়, পেশেন্টরাও যেন তাদের যেটা পাওনা থেকে, তাদের রাইটস থেকে তারা বঞ্চিত না হয় এবং ডাক্তাররাও যেন এরকম সিচুয়েশনের মধ্যে না পড়ে। এক্সাম্পলটা এইভাবে দেওয়া যেতে পারে, সাউথ আফ্রিকার মতন কান্ট্রিতে যেখানে পেশেন্টের লোকজন যত most of them most of them are very aggressive barbarians এবং রুড এবং আর সো মেনি থিংস, এটা মানে ভাষায় শেষ করা যাবে না। তারপরে তারা কিন্তু ডাক্তারদেরকে অ্যাসল্ট করে না আঘাত করে, এই রেকর্ডস নাই। তাহলে কারণটা কি? একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আমাদের জানা দরকার। সেই সিস্টেমের মাধ্যমে কিন্তু বেটার সলিউশন আসবে এবং এটা আমি ব্যাপারে মানে পজিটিভ। এই বিগত গভর্নমেন্টগুলো হয়তো করেনি, কিন্তু এন্ট্রি গভর্নমেন্ট যদি মানে ইয়ে করতে চায়, এটার ব্যাপারে সিরিয়াসলি ডিল করতে চায়, কারণ মানে ওই যে বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল যেটা আছে, এটা হচ্ছে মেইন একটা ফ্যাক্টর। সেখানে যেটা যেভাবে চলে আসছে, এটাকে টোটালি অ্যাবলিশ করে একটা নতুন medical dental council with new constitution, এমন একটা কনস্টিটিউশন দাঁড় করতে হবে, এখানে বিভিন্ন এক্সপার্ট ইনভলভ হতে হবে, যারা লিগ্যাল এক্সপার্ট, লিগ্যাল এক্সপার্ট বলতে medico legal expert, general legal expert এবং মেডিকেল ফিল্ডে যারা এক্সপার্ট, সার্জারি থেকে শুরু করে medicine, gynae, all the discipline, তাদের যাদের রেপুটেবল এবং নলেজেবল প্রফেসর, কনসালটেন্ট, এদের ইনাদেরকে ইনভলভ করে একটা মেডিকেল ডেন্টাল কাউন্সিলের গুড একটা কনস্টিটিউশন স্ট্যান্ড করতে হবে। সেক্ষেত্রে যদি স্ট্যান্ডার্ড, যেমন আমরা তো আর ইউরোপ আমেরিকার স্ট্যান্ডার্ড ফলো করতে পারছি না, অ্যাটলিস্ট আমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী সাউথ আফ্রিকা, মালয়েশিয়া এরকম একটা কান্ট্রির মেডিকেল ডেন্টাল কাউন্সিলের কনস্টিটিউশনটাকে দেখে সেখান থেকে কিছু এক্সট্রাক্ট করে আমাদের সোশিও ইকোনমিকের সঙ্গে অ্যাডজাস্ট করে একটা কনস্টিটিউশন দাঁড় করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট কথা। আর দ্বিতীয় হচ্ছে এটার ইমপ্লিমেন্টেশন মেকানিজমটা কি হবে, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তাহলে তাহলে কি হবে যে এই কনস্টিটিউশন যখন দেওয়া হবে এবং ইমপ্লিমেন্টেশন মেকানিজমটা মানে কি বলবো তৈরি হয়ে যাবে, এরপরে বিভিন্ন মিডিয়াতে বিভিন্নভাবে, যেমন টেলিভিশনে হোক আর নিউজ পেপারে হোক, বিভিন্নভাবে এটা জানাতে হবে যে পেশেন্টের আসলে করণীয় কী, পেশেন্টের রাইটস কী। যদি তারা মনে করে ডাক্তার নেগলিজেন্ট হয়েছে বা তাদের মানে অনেক বেশি বড় ধরনের অপরাধ করার আগে ছোট সমস্যার মধ্যে দিয়েও তারা অনেক কিছু পেতে পারে, যেটা তারা বাংলাদেশের জীবনে কখনো তারা চিন্তা করতে পারেনি। কারণ ওরকম সিস্টেম, কি বলবো, কালচার কখনোই গড়ে ওঠেনি। তো সেটাকে আর তো এরকম কন্টিনিউ করতে দেওয়া যেতে পারে না। এটা হয়ে হয়নি বলে হবে না এমনটা চিন্তা করা ঠিক না। এটাকে রেকটিফাই করা দরকার, এই প্রবলেমটা পার্মানেন্টলি সলভ করা দরকার। তো আমার বেস্ট অ্যাডভাইস হবে প্রথম যেটা দুটোর কথা বললাম। এরপরে জাস্টিস ডিপার্টমেন্টের যে রোলটা হবে, আমাদের দেশে যে মানে অ্যাটর্নি লয়ার যারা আছে, আমার জানা মতে যে যেটাকে বলা হয় পেশেন্ট কোনো লয়ারকে যে ধরবে যে আমাকে আমার পেশেন্টের সঙ্গে এই বিহেভ করা হয়েছে বা নেগলিজেন্ট হয়েছে বা পেশেন্ট মারা গেছে, সাপোজ পেশেন্টের সিজারিয়ান সেকশন দরকার নেই, ডাক্তার জোর করে সিজার করছে টাকা ইনকাম করার জন্য, এরকম অনেক কথা, অনেক কমপ্লেন আছে। তারপরে এমনও কথা শোনা যায় যে যার অ্যাম্পুটেশনটা না করলেও চলতো, আবার পাটা কেটে ফেলছে। তো এই এই কথাগুলো মানে মানে অনেক শোনা যায়। আরও অনেক ধরনের কমপ্লেন, একসঙ্গে এত কমপ্লেনের কথা বলা যাবে না। তবে সেক্ষেত্রে তো যারা যে অ্যাটর্নিগুলো মেডিকেল নেগলিজেন্সি কেস নেয়, তাদের সেই কি বলবো ট্রেনিং বললে ভুল হবে, শুধু ট্রেনিং না, তাদের প্রপার কোয়ালিফিকেশন থাকতে হবে। যেমন পৃথিবীর যে কোনো জায়গায় ডাক্তার যেমন পাওয়া, সরি উকিল যেমন বিভিন্ন ফিল্ডে এক্সপার্ট হয়, যেমন কি বলবো ফ্যামিলি লয়ার, তারপরে ক্রিমিনালস লয়ার, তারপরে মানে আপনারা মানে কত পদের যে লয়ার হতে পারে, কত ফিল্ডে এক্সপার্ট, ট্যাক্স লয়ার, তারপরে আমি আমার জানা মতে more than two hundred and fifty fields expert attorney South Africa আছে। বাংলাদেশে যেমন আমার এখন দরকার কি medical medical negligence expert lawyer. তো এই এই ট্রেন বা এই কোয়ালিফাইড অ্যাটর্নি বাংলাদেশ দেশে নাই বলে আমার আমি জানি। এই কারণে জেনারেল একটা অ্যাটর্নির কাছে গেলে সে আসলে হ্যান্ডেল করতে পারে না। সেই কারণে এইটা হবে কি, গভর্নমেন্টের প্রায়োরিটি হবে যে জাস্টিস ডিপার্টমেন্ট এটাকে দেখবে যে যারা যারা এটা কুইকলি ডিপ্লোমা করবে, ট্রেন হবে, তাদের তারা কিন্তু অনেক রুগী পাবে। আমি গ্যারান্টি, যদি ওই মেডিকেল ডেন্টাল কাউন্সিলের যে কনস্টিটিউশন তৈরি হয়ে যায়, ইমপ্লিমেন্টেশন মেকানিজম ডেভেলপ করে দেয়, ক্লায়েন্টের ছড়াছড়ি। আমরা জানি যে লয়াররা ম্যাক্সিমাম ক্ষেত্রে, বিশেষ করে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট আর ইমরাল, সেটাও একটা মানে পেশেন্টের জন্য ডিফিকাল্ট সিচুয়েশন।
তবে যদি জাস্টিস ডিপার্টমেন্ট একটা স্পেশাল মনিটরিং সেল বলবো বা একটা unit develop which is attached to the Justice Department, এটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট জাজ কোর্টের সঙ্গে অ্যাটাচ থাকবে এবং যে ইউনিট এটা হ্যান্ডেল করবে under the umbrella of Justice Department, কিন্তু এর সঙ্গে মেডিকেল ডেন্টাল কাউন্সিলের একটা ইয়ে থাকবে, কি বলবো, তারা অ্যাসোসিয়েট, এটা একটা কম্বাইন এফোর্ট। কখন? যখন পেশেন্ট লয়ার নিয়ে হায়ার করবে, এরপরে যখন কেসটা ফাইলিং করবে তখন সেই লয়ার যদি সাপোজ গাইনিকোলজিক্যাল ইস্যু হয়, সে একটা গাইনিকোলজিস্টের সঙ্গে কনসাল্ট করে এই কেসের ব্যাপারে তার ইনপুট নেবে। আর যে ডাক্তারের বিরুদ্ধে এলিগেশন, সে তখন সেও লয়ার হায়ার করবে তাকে ডিফেন্ড করার জন্য। তো এটা হয় নর্মাল মানে প্রসিডিং। তো এখন ডিটেল যেতে গেলে তত সময় পাওয়া যাবে না। তো ইনিশিয়ালি এই সিস্টেমটাকে এনকারেজ করার জন্য, জনগণকে আগে আসার জন্য জাস্টিস ডিপার্টমেন্টকে ইনিশিয়েটিভ নিতে হবে লাইক এ পাইলট প্রজেক্ট। তাহলে হবে কি, যখন দেখবে যে বেনিফিট পেশেন্টরা মানে অনেক পাচ্ছে এর বেনিফিট, তখন অনেক পেশেন্ট আরও দিন দিন আগে তারা তো জানতো না যে এরকম একটা সিস্টেম আছে যেখানে ছোট্ট একটা ডাক্তার মিস্টেক করলে মানে ম্যাসিভ কম্পেনসেশন পাওয়া যায়, যেটা আসলে পেশেন্টের ধারণার বাইরে। একটা ডাক্তার ছোট্ট একটা মিস্টেক করলে কি পরিমাণ মানে মনিটারি যেটা ড্যামেজ অ্যান্ড কম্পেনসেশন হতে পারে, এটা বাংলাদেশের পেশেন্টরা জানে না। তো এবং ডাক্তাররাও জানে না যে কি পেনাল্টি তাকে দিতে হবে। তাহলে হলো কি ব্যাপারটা, যখন এই সিস্টেম চালু হয়ে যাবে এবং এটাকে মানে কেসটাকে লেন্দি ড্র্যাগিং করা যেন না হয়, ওটা জাস্টিস ডিপার্টমেন্ট ওইভাবেই ওটাকে মনিটরিং করবে যে within this time frame the case has to be finished. তাহলে হলো কি, পেশেন্টের ফ্রাস্ট্রেশনও কমে আসবে, জানতে পারবে যে অল্প সময়ের মধ্যে জাস্টিস পেলাম ডাক্তারের বিরুদ্ধে ডাক্তারের বিরুদ্ধে দুই ধরনের পানিশমেন্ট হতে পারে। একটা পরে যদি কোর্ট মানে জাজ মানে at the end of the day verdict দেয় যে দুই পক্ষের কথা শোনার পরে যে দেখা গেল patient doctor was negligent, the cesarean section was not necessary, এটা উইথ ইভিল মোটিভ, সে নর্মাল ডেলিভারি হতে পারতো, সিজার করছে। তো এখন কি এটা কি মানে রায় হতে পারে? সাপোজ সেই ডাক্তারের মানে প্র্যাকটিস লাইসেন্সটা জাজ সিক্স মান্থ বা ওয়ান ইয়ার কি করতে পারে, প্র্যাকটিসটা বন্ধ রাখতে পারে। একটা এটা দুইটা পানিশমেন্ট একসঙ্গে হতে পারে, ফাইন্যান্সিয়াল ড্যামেজ প্লাস ওই যে কি বলা হয় জরিমানা প্লাস প্র্যাকটিসটাকে সে করতে পারবে না। একটা হতে পারে, দুইটা একসঙ্গে হতে পারে। এখন depends on presentation and severity of the case. তো এইটা একটা এক্সাম্পল দিলাম। সেটা একটা এরকম যখন ডাক্তার রেকর্ডস দেখবে, রেফারেন্স দেখবে, সে অনেকগুলো কেস এভাবে করে আসছে, এবং তখন উকিলের দায়িত্ব হবে অনেক পেশেন্ট যারা এভিডেন্স দিতে থাকবে তখন তার কেসটা স্ট্রং হবে, সেই ডাক্তারটার পেনাল্টিটা অনেক বেশি হতে থাকবে। এমন হতে পারে, এরকম মনে হচ্ছে যে এই যে সিজারের ইস্যুটা জাস্ট এক্সাম্পল, কিন্তু এটা অহরহ হয়ে থাকে বাংলাদেশে। এটা not necessary every gynecologist is doing, not necessary, some of them. তো তাকে যদি একবার আইনের মানে ইয়া করা যায়, পেনাল্টি হয়, এমন হতে পারে যে তার পেনাল্টি এক কোটি টাকার উপরেও হতে পারে, এবং তার সঙ্গে তার ছয় মাস বা এক বছর প্র্যাকটিস লাইসেন্স ক্যান্সেল। এইটা দেখে দেখে মানে মানে ম্যাক্সিমাম ডাক্তার কি হয়ে যাবে, অ্যালার্ট হয়ে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে, পেশেন্ট জানতে পারতেছে তাদের রাইটসটা কি, এবং তখন দেখা যাবে অটোমেটিক্যালি পেশেন্টের সঙ্গে ডাক্তারের রিলেশন অনেক চেঞ্জ হবে।
পেশেন্টরা যেমন বলে ডাক্তাররা অনেক খারাপ ব্যবহার করে, অনেক রুড, সময় কম দেয় না, কয়েক মিনিটের মধ্যে তারা করে পেশেন্টের যে কনসালটেশনটা কয়েক মিনিটে শেষ করে দেয়, অথচ বিল অনেক নেয়, ইত্যাদি ইত্যাদি। তখন আপনাকে দেখবেন যে টাইমও দিবে, আপনার সঙ্গে গুড বিহেভিয়ার করবে, আপনি সব দিক দিয়ে বেনিফিটেড হবে। আপনাকে কোনো দরকার হবে না পেশেন্টের ডাক্তারকে ইনসাল্ট করা বা অ্যাসল্ট করা। এই এই কালচারটা একেবারে পার্মানেন্টলি চলে যাবে। I guarantee I guarantee if anybody has got any confusion from the administrative side, mean those people are, sorry, যারা ওই অ্যাডমিনিস্ট্রেশনে আছে হেলথ সেক্টরে হাই প্রোফাইল, সাপোজ যিনি এখন অ্যাডভাইজার, হেলথ অ্যাডভাইজার এবং ডিজি অথবা মেডিকেল কাউন্সিলের যিনি চেয়ারম্যান, এই ধরনের পার্সন যদি ওইটাকেও ওই সাইডটাকেও আমি উইলিংলি হেল্প করতে রাজি। এবং আরেকদিকে জাস্টিস ডিপার্টমেন্ট যদি তারা রিফর্মিং করতে চায়, ট্রেন করতে চায় যে মেডিকেল নেগলিজেন্সির উপর উকিলদের কী ধরনের ডিপ্লোমা থাকতে হবে বা ট্রেনিং থাকতে হবে এবং সেটা কীভাবে কাজ করবে, এর ফলে পেশেন্টরা মানে ইজিলি তারা কি করবে, তারা জানবে যে এই একটা সিস্টেম ডেভেলপ হয়েছে এবং পেশেন্টরা মানে within short period of time তারা বেনিফিট মানে রিসিভ করা শুরু করছে। তাহলে কেন কেন তারা এই কনফ্রন্টেশনে যাবে? এখন তারা ধরে নিল যে ডাক্তার কি বলে নেগলিজেন্ট ছিল, তারপরে পেশেন্ট ওই কারণে মারা গেছে, তারপরে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করে তারা ডাক্তারকে অ্যাটাক করছে। এটা তো আসলে ঠিক না। আপনারা, আমি কিন্তু লজিক দিয়ে কথা বলার চেষ্টা করতেছি, আমি বোথ পক্ষেরই মানে এটি ফেভারে কথা বলতে, ফেভারে না, it is a fact. এটা হলে কোনোভাবেই এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার, ইনসিডেন্ট হওয়ার কোনো চান্স নেই।
আপনি মনে করছেন আপনার কাছে এভিডেন্স আছে, আপনার সঙ্গে এই বিহেভ করা হয়েছে, আপনি উকিলের সঙ্গে কনসাল্ট করেন কোন উকিল যিনি এই লাইনে এক্সপার্ট। ওই লাইনে উকিল না থাকাতে যে কোনো উকিলের কাছে যাবেন, সলিমুদ্দিন কচিমুদ্দিন, সে কিন্তু আপনার খালি পয়সা খাওয়ার চেষ্টা করবে। এই জন্য এই উকিল ইমিডিয়েটলি যদি এই এই স্পেশালাইজড উকিল থাকে, আমি গ্যারান্টি তাদের প্র্যাকটিস এত বেশি ইনকাম হবে বিয়ন্ড ইমাজিনেশন। এটা এমনও হতে পারে যে জাস্টিস ডিপার্টমেন্ট এই ধরনের লোক উকিলকে মানে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে এবং with high salary, special salary, অথবা কোনো এনজিও এরকম একটা প্রজেক্ট চালু করতে পারে যে এই উকিলগুলোকে কী করবে, ট্রেন কোয়ালিফিকেশনের জন্য হেল্প করবে, কোয়ালিফিকেশন থেকে শুরু করে ট্রেনিং এবং তাদেরকে নিয়োগ। সাপোজ দেশের বাইরে যারা মানে অনেক প্রবাসী আছে, তারা যদি মনে করে অনেক রিচ ম্যান আছে, তারা একটা মানে একটা সেক্টর খুলবে, একটা এনজিও, যে তারা এই লয়ারগুলোকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। প্রথমে ঢাকায় দুই একটা অফিস খুলে দেখবে যে এর আউটকামটা অনেক, প্রফিটটা অনেক বেশি। তারা ইনভেস্ট করছে সাপোজ পাঁচ কোটি টাকা, দেখা গেল বছরে পঞ্চাশ কোটি টাকার উপরে তারা ইনকাম করতেছে। তখন ওই প্রাইভেট সেক্টরটা যে উকিল নিয়োগ করা, তারাই দেখা যাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তারা এই এই অফিসটা খুলতেছে এবং তারা তাদের নিজস্ব উকিল দিয়ে এই সিস্টেমটা চালু করতে পারে। যদি জাস্টিস ডিপার্টমেন্ট যদি সাপোজ not interested, এটা প্রাইভেট সেক্টর সাপোজ যারা প্রবাসী বাঙালি যারা জানে বিদেশে এই সিস্টেম আছে, তারা ইজিলি এই এই পাইলট প্রজেক্টটা নিজেরাই উদ্যোগ নিয়ে উকিল ট্রেন করে যেটুকু টাকা ইনভেস্ট করবে তার অপোজিটে অনেক টাকা যেমন আসবে, আবার দেশের মধ্যে একটা ভালো সিস্টেম তারা ইয়ে দিতে পারবে, স্যার মানে কি বলবো, উপহার দিতে পারবে। এটা অনেক বড় ক্রেডিট। তার কারণে একটা এই ধরনের জাস্টিস সিস্টেম চালু হয়ে গেছে। সেখানে ডাক্তার্স এবং পেশেন্টের মধ্যে খুব ভালো একটা রিলেশন ডেভেলপ করতেছে। অপরদিকে ডাক্তার পেশেন্টরা তাদের রাইটস বা জাস্টিস পাচ্ছে, আর কোনো পেশেন্ট বা তার লোকজন ডাক্তারকে আঘাত করতেছে না।
এটা আসলে খুবই ইজিলি এটাকে এস্টাবলিশ করা যায়। আপনারা যারা বাইরে আছেন তারা তো জানেন যে কখনো ডাক্তারকে কোনোদিন পেশেন্ট অ্যাটাক করে না, অ্যাসল্ট করে না। কিন্তু এই রেকর্ডসটা, ব্যাড হ্যাবিটটা বা কালচারটা কেন? এটা কি আসলে ডিপার্টমেন্ট কখনো এইভাবে সিরিয়াসলি ডিল করতে চায়নি? যদি এই এই ভিডিও বা এই ডিসকাশনের পরেও যদি Department of Health and Department of Justice combined যদি তারা এটাকে ডেভেলপ না করে, তবে আমি অ্যাডভাইস করবো যাদের বিদেশে যারা থাকেন, যারা এই এগুলো জানেন, তারা এখানে একটা ভালো ইনভেস্টমেন্ট করে এই পাইলট প্রজেক্টটা ঢাকায় শুরু করে দেখবেন যে আপনারা কি কি বেনিফিট দিতে পারতেছেন দেশকে। আমি আমি গ্যারান্টি, এটা আপনারা দশ জন বা পনেরো জন বাংলাদেশি যারা আছেন, even not if you are মানে relevant qualified, that is good. Even if you are not, still you can do that one. আপনার ইনকাম মানে সব কিছুই কিন্তু সিকিউরড এবং আপনি একজন অনেক ফেমাস হয়ে যাবেন, মানে in terms of introducing this kind of uh, project which will be uh, which will be benefited bilateral, মানে বোথ সাইড এটাতে বেনিফিটেড হবে। এখানে এটা আপনি এত বড় একটা কন্ট্রিবিউশন দেশের জন্য করবেন, এটা আপনার জন্য রিয়েলি আমি আমি বলতেছি, যদি কিছু রিচ এবং বাংলাদেশি প্রবাসীরা একত্রে এই এই ইনভেস্টমেন্টের কথা প্ল্যান করেন যে আমরা এরকম অফিস করব, এই উকিলগুলো আমরা আমরা নিজে অ্যাপয়েন্টমেন্ট করব, তারা সু করবে এবং পেশেন্টরা বিনা পয়সায় তাদের কমপ্লেন নিয়ে আসবে, পেশেন্টদের কোনো ফি দিতে হবে না। এই যে একটা নির্দিষ্ট ফর্ম ফিল আপ করবে, তারপরে তারা অ্যাপয়েন্টমেন্ট নেবে, তাদের দেখা যাবে যে তারা তাদেরকে কোনোই উকিলের ফি দিতে হচ্ছে না, কারণ ওই এনজিও বা ওই কনসোর্টিয়াম তারা এই প্রজেক্ট চালু করছে এবং পেশেন্টের কোনো ফিটা আসতেছে না। কি জন্য? এই এই লয়ারগুলোকে কারা অ্যাপয়েন্টমেন্ট করছে? ওই প্রাইভেট সেক্টর, এবং তাদের যে ভালো স্যালারি তারা মান্থলি তাদেরকে দিবে, এর বিনিময়ে ড্যামেজ কম্পেনসেশনের কোর্টের মাধ্যমে যে টাকাটা আসবে, যেটা ইনভেস্টমেন্ট করছে তার তাকে কিন্তু এতে পঞ্চাশ গুণ, ষাট গুণ, সত্তর গুণ প্রফিট আসবে একেবারে, এটা নো ডাউট, এটা খুবই পসিবল। আচ্ছা, I have done enough. I think it's clear. Yesterday that video was not clear because of sound problem. That's why I had to repeat this one. আমি আশা করি আমি কাউকে টার্গেট করিনি। একটা best interest of Bangladesh and best interest of the health sector, that is I have actually done this video. Assalamu alaikum.